এই হলো বাক্স। নমস্কার বন্ধুরা, bhabaghure চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দাঁড়িয়ে আছি এখন জ্যোৎসিরামের, আমার পিছনে জ্যোৎসিরামের কোল্ড স্টোরেজ। আর এখানে কেন এসেছি সেটা দেখাই। এই পিচ রাস্তার ঠিক ধারেই এই যে কি সুন্দর রাস্তা চলে গেছে সবুজে মোড়া, কিন্তু প্রকৃতিতে প্রচণ্ড গরম। আর আমার পিছনে একটা জিনিস আছে, এখানে হচ্ছে মৌমাছির চাষ, অর্থাৎ মধু জন্যে মৌমাছি apiculture, সেটাই চলছে। আজকে সেটা একটুখানি দেখি, একবার উঁকি মেরে দিই। এই রাস্তা চলে গেছে বড় বৈনানের দিকে, আর এই রাস্তা থেকে ছেড়ে এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে চলছে মৌমাছি চাষ। প্রচুর বাক্স এখানে দেখতে পাচ্ছি, কাজ চলছে এখানে এখন মৌমাছির চাষের। এই যে মানুষজন রয়েছে, আমি কথা বলবো। সম্পূর্ণটাই কাঁঠাল বাগানের মধ্যে, কাঁঠাল গাছে ফলে আছে অফুরন্ত কাঁঠাল, অফুরন্ত কাঁঠাল, তার নিচে বাক্স। এই বাক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটাতেই মৌমাছি ভর্তি। আর এখন প্রকৃতিতে যেটা আছে সেটা হচ্ছে তিল ফুলের, তিল ফুলের মধু সংগ্রহ চলছে এখন। হুম, এই যে গাছগুলোতে কাঁঠাল দেখুন প্রচুর, আর এই প্রতিটা বাক্সয় আছে মৌমাছি। জায়গাটা না অসাধারণ সুন্দর একটি জায়গা। তার মধ্যে আজকে এত গরম, কিন্তু তার মধ্যে এই জায়গাটা খুব শান্ত, খুব ছায়া, ঠান্ডা বেশ। এই জ্যোৎসিরাম অঞ্চলে এই apiculture টা বেশ, এর আগেও অনেকবার হয়েছে, কিন্তু তখন আমি কোনো ছবি তোলার স্কোপ পাইনি। কিন্তু এবারে এসে আমি দেখতে পেলাম যে এই apiculture টা এখানে চলছে। মালদারের থেকে এসছেন এনারা, কাজ করছেন এখানে। এইটা একটু পরে নেওয়া দরকার, নাহলে মৌমাছিগুলোর কাছে যেতে সুবিধা হবে। এইটা টুপি মতো হয়ে গেল তো, ব্যাস। তো দেখি ওনাদের সাথে কথা বলছি, হ্যাঁ, কথা বলে আজকে এই ব্যাপারটার উপর আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করি, apiculture টা এখানকার এই জামালপুর অঞ্চলের। এবার কাছে যেতে আর হ্যাঁ মুখে কামড়ানোর রিস্কটা থাকলো না। হ্যাঁ আচ্ছা দাদা একটু দেখান আমাকে কীরকম একটা তুল তুলে বার করুন। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো মৌমাছিতে ভর্তি হয়ে আছে। আচ্ছা, এটাতে মধু কিছু নেই না?
না, মধু না, হালকা হালকা এই লেয়ারটাই রয়ে যায়।
হালকা মধু, একটা লেয়ারে মধু আছে।
এখানে প্রচুর মধু সংগ্রহের জন্যে বাক্স সাজানো হয়েছে, আর মানুষজন এখানে সদা ব্যস্ত মৌমাছি চাষের ইয়েতে। এই ধোঁয়া ব্যাপারটাতে বলছে যে মৌমাছিগুলো রাগবে না, রেগে যাবে না, সেই জন্যই এই ধোঁয়াটা। হ্যাঁ, মানে মৌমাছিগুলোর রাগটা কমে যাবে। হ্যাঁ, এইটাতে আছে মধু।
এই যে মধু
ওরে ভাই রে, এটাতে আছে মধু, দেখতে পা পুরোটা জুড়ে মধু।
দেখা
আহা হা, কি সুন্দর, অসাধারণ অসাধারণ। আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিন। এইটা পুরো টস টস করছে, পুরোটা মধু।
এই একটা বাক্সতে সাড়ে তিনশো বাক্সের মধ্যে এক বাক্সতে মধুটা আছে, তাছাড়া কোথাও মধু নেই।
হ্যাঁ, এই এই বাক্সটাতে মধু আছে বলছে পুরোটা। হ্যাঁ, দারুণ। আমার এই মুখোশ পরা অবস্থাতেই দাদার সাথে কথা বলছি। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমাদের মালদা বাড়ি।
মালদায় বাড়ি।
হুম, বড় কাদিরপুর।
বড় বড় কাদিরপুর।
বড় কাদিরপুর। হুম,
আচ্ছা, এখানে এসেছেন কতদিন? মানে এই কাজটা এখানে দু মাস হয়ে গেছে, মানে তিল ফুল ওঠার জাস্ট আগে, তাই তো?
প্রায় এখানে দু মাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আগে এসেছিলাম। হুম,
তো এই কাজটাতে মোটামুটি এখানে কতগুলো বাক্স আছে?
আমরা এখানে বৈশাখ মাসের ছ তারিখে এসেছি।
আচ্ছা, কতগুলো বাক্স আছে এখানে মোটামুটি?
আমাদের এখানে সাড়ে তিনশো বাক্স আছে।
সাড়ে তিনশো বাক্স আছে। আর মধু সংগ্রহ করতে একটা বাক্স কতদিন অন্তর মধু সংগ্রহ করা?
আমরা দশ দিন বারো দিন পর পর একবারে একটা করে ভাঙা দিই,
আমরা দেখতে পাচ্ছি
আচ্ছা,
তাতে হয়তো পাঁচশো করে মধু বেরায় এক একটা বাক্সতে।
এক একটা বাক্সতে, ঠিক আছে।
হুম, চারশো থেকে পাঁচশো বেরায়।
আর এই মধু কোথায় আপনারা ইয়ে করেন, বিক্রি করেন কোথায়?
আমাদের মধু সব কোম্পানি নিয়ে যায় তো, ডাবর হানি আছে, ক্যাজুয়াল আছে, এসব কোম্পানিরই নেয়।
আচ্ছা, ডাবর হানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল কোনো মানুষ যদি ইয়ে করে?
লোকাল আমরা খুচরো দিই দুশো টাকা কিলো করে, যার যেরকম ইচ্ছা হয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা কতজন এই কাজের সাথে এখন আছেন?
আমরা এখন বর্তমান ছজন আছি।
বাহ, আপনাদের দেখাচ্ছি রানী মৌমাছি পাওয়া গেছে। দেখ, ওটাকে খুঁজে পাওয়া খুব শক্ত ব্যাপার।
একটার মধ্যে একটাই সেরা রয়েছে এই রানীটা, এই রানী,
হ্যাঁ, ওই ওইটা রানী না?
ওই যে পালাচ্ছে।
ওই যে এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বড় সাইজের হয়, একটু বড় হয়।
হ্যাঁ, একটু বড় হয়, মাছির মধ্যে থেকে বড় হয়।
হ্যাঁ
এটাই এদের গুঁড়ো, এটাই ডিম পাড়ে। মানে একটা রানীর
হ্যাঁ, এই একটা রানী একটা বাক্স একটাই থাকে, একটাই থাকে।
একটা বাক্সা থাকে এবং এবং এর দেড় হাজার পর্যন্ত ক্ষমতা রয়েছে একদিন ডিম পাড়ার জন্য।
একদিনে দেড় হাজার ডিম পারে।
দেড় হাজার ডিম পারবে
হ্যাঁ, সত্যি
চব্বিশ ঘন্টার ভেতরে দেড় হাজার ডিম পাড়ার ক্ষমতা রয়েছে।
চব্বিশ ঘন্টার মধ্যে দেড় হাজার ডিম পাড়তে পারে একটা রানী মৌমাছি। সারাদিন কর্মব্যস্ত এইসব মানুষজন মধু সংগ্রহ করে। সাধারণ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এই জায়গাটি।
এখানে আছে একটা কোন, জুম করেন দেখতে পাবেন।
হুম হুম
এটা হলো কোন,
কুইন, বড়টা কুইন, এইটা রাইট, এটা হচ্ছে কুইন,
মৌমাছির ওটা কোন, কোন ওই মৌমাছিটা
সব থেকে বড় ওটা, অন্যদের থেকে বড়, এই যে এইটা,
মানে বাক্সের ভিতরে সব থেকে ওটাই বড়, ওটাই হচ্ছে কোন।
ওটাই বড়। হ্যাঁ
মৌমাছির ভিতরে তিন রকম মৌমাছি থাকে,
হ্যাঁ, একটা হচ্ছে শ্রমিক মৌমাছি, একটা পুরুষ, আর একটা হচ্ছে রানী।
একটা পুরুষ আর একটা রানী।
একটাই রানী থাকে একটা বাক্সে।
এটা বাক্সে একটাই রানী।
হুম, একদম মাটির সঙ্গে লেপ্টে আছে। হ্যাঁ একদম, এই দেখুন পুরো মাটিতেই লেগে আছে কাঁঠালগুলো। আর পাশেই হচ্ছে apiculture মধু চাষ। একটু আলাপ করা যাক, যারা এই এপিকালচারের সাথে যুক্ত আছে, দুজন বাচ্চা এখনও আমার কাছে, তারা ওরা বাচ্চাই, ছোটই, অনেক ছোট।
হুম, অবশ্যই।
বাবা তোমাদের নাম কি বাবা?
আমার নাম ইয়াসিন শেখ।
ইয়াসিন। তোমার নাম?
আমার নাম আমির খান।
আমির খান। আমির খান যেটা পড়ে আছে না, এটা আমি আবার পড়েছিলাম, কারণ এ যখন কাজটা করবে খুব রিস্ক কিছু কিছু ক্ষেত্রে।
মানে
হ্যাঁ, মুখে,
হ্যাঁ মুখটা, হ্যাঁ
মাছিটা মুখের ভিতরে কামড়ায়।
নাকের ভেতরে ঢুকে যায়, কানের ভেতরে ঢুকে যায়, তখন সমস্যা দেয়।
ঢুকে যায়। হ্যাঁ
এগুলোতে কামড় দিলে কিছু হয় না আমাদের হাতে, তার মানে আমাদের সহ্য হয়ে গেছে একটা কালচারভাবে, আমাদের সহ্য অনেকটাই সহ্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
অনেক দিন থেকে কাজ করছি তো, তিন বছর থেকে আমি কাজ করছি, কাজ শিখছি এবং আমি অলরেডি কাজ শিখে ফেলেছি এবং নিজের বাক্সও করে ফেলেছি তিরিশটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে আমরা আমাদের সহ্য হয়ে গেছে। আমি তিন বছর থেকে কাজ শিখছি এবং কাজ করছি।
হ্যাঁ। সারা বছর কি এই কাজটা?
সারা বছরই আমরা ছ মাসে বছরে একদম বছর সারা বছরই কাজটা করি এবং এই কাজটার মধ্যে থেকে ছ মাস আমরা মধু সংগ্রহ করতে পারি আর ছয় মাস বাড়িতে চিনি খাওয়াতে হয়, তার মানে বাঁচিয়ে রাখি।
হুম হুম চিনি খাওয়াতে হয়।
ছ মাস ডাল সিজন, তার মানে কোনো ফুল থাকে না মাঠে, কোনো জায়গায় কোনো ফুল থাকে না।
হ্যাঁ আচ্ছা, কি কি ফুলের উপর সব থেকে মধু ভালো হয়?
তার মানে সব থেকে ভালো হয় লিচুর মধুর ফুলে, আবার ইউক্যালিপটাসের মধু।
লিচুর মধু এখন খুব রেয়ার বোধহয়। ইউক্যালিপটাস মধু, আচ্ছা হুম হ্যাঁ।
হ্যাঁ, ইউক্যালিপটাসের মধু, লিচুর মধু, সরষার মধু।
আর নিম ফুল
নিম ফুল থেকে কোনো মধু হয় না, নিম ফুলে হয় না।
হয় না?
এ আমরা তিলের মধু, তিলের মধু আর তোমার এইদিকে লিচুর মধু, সরষার মধু, হ্যাঁ, আর ইউক্যালিপটাসের মধু, এই তিন চারটা বেশি হয়।
আচ্ছা, তিল ফুল, তিল ফুল হয়। আচ্ছা হুম সরিষা। আচ্ছা, কোন সময় মধুটা বেশি হয়?
এই যে লিচুর সময়টা, লিচুর মুকুলে বেশি হয় মধুটা আর কি।
বেশি, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাহ, তুমি বলো বাড়ি থেকে কতদিন বাইরে?
আমার তো এই এক মাস হলো নতুন এলাম আমি,
আচ্ছা,
কাজ শিখতে এসেছি
নতুনভাবে
ও ও
নতুন।
শিখছি।
ওখানে ওখানে কিসের কাজ করতে? কিছু কাজ করতে নাকি এই কাজই করতে?
ওখানে কাজ বলতে কি যে আমরা লেবার খাটতাম, ওখানে অনেক কিছু করতাম।
হুম, আচ্ছা আচ্ছা, এই কাজটা ভালো লাগছে?
আমরা তো পড়াশোনা, এই কাজটা এখন ভালো লাগছে। আমরা পড়াশোনা করি নাই, তার মানে অভাবের কারণে কোনো পড়াশোনা হয় নাই, গরিবের অসহায়, কোনো পড়াশোনা করতে পারিনি অ্যাকচুয়ালি।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এখানে কাজটা আমরা করছি এখন, ভালোই লাগছে কাজটা করছি।
হুম, ভালোই লাগছে। ঠিক, ভালো লাগা থেকেই কিন্তু একটা ভালো জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, জায়গায় যাওয়া যায়।
ঠিক তাই আমিও আশা করি এই তোমাদের মধুর জীবন তৈরি হোক, তাই না?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
ভালো জীবন তৈরি হোক। তো ভালো লাগলো এদের সাথে আমার পরিচয় করে। ওরা এসেছে কোন ডিস্ট্রিক্ট যেন?
মালদা,
মালদা ডিস্ট্রিক্ট থেকে। ঠিক আছে, ওকে।
মালদা ডিস্ট্রিক্ট।
পুরো এই জায়গাটা জুড়েই আছে প্রচুর বাক্স, আর এটা হচ্ছে ওদের রাত্রিবেলা থাকার জায়গা। আর এই যে দেখতে পাওয়া যাচ্ছে কাঁঠাল বাগানের মধ্যে মধু চাষের যে বাক্সগুলো, মৌমাছি চাষের, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই হলো বাক্স, খুব সুন্দর ছায়া শীতল এই জায়গাতে আমার কাটলো বেশ কিছু। বৈচিত্র্যময় পেশায় জড়িয়ে থাকা মানুষদের সাথে আলাপ করতে পেরে আমার খুব ভালো লাগে। আজকে যেমন আমি জ্যোৎস্নারামে এসেছিলাম এবং এসে দেখলাম যে মধু চাষ, apiculture যে চাষটা হচ্ছে সেটা কিভাবে হচ্ছে, কতই বা এখানে বাক্স আছে এবং এই সময় যে তিল ফুলের মধুটা সংগ্রহ হচ্ছে সেটা কিভাবে হচ্ছে, রানী মৌমাছি, কর্মী মৌমাছি এবং পুরুষ মৌমাছি, এই সব জিনিসগুলো আমরা দেখতে পেলাম। এই কাঁঠাল বাগানের নিচে ফলে আছে যে গাছে প্রচুর কাঁঠাল, তার মধ্যে আমি এই সব মানুষদের সাথে আলাপ করলাম, তাদের মধু সংগ্রহের পদ্ধতি জানলাম। সবথেকে ভালো লাগলো এই পরিবেশটা, এই রকম জায়গাটাতে এই ব্যাপারটা আপনাদের দেখাতে পারলাম বলে। তাহলে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্টস করে জানাবেন। একটু মধু টেস্ট করব। তো এই হলো মধুটা, দেখাই আপনাদের। এই যে একদম ঠিক। তো আমি টেস্ট করব মধুটা কীরকম। আগে তো কালারটা দেখাই আপনাদের, দেখালাম কালারটা হচ্ছে এইটা। লিচু ফুলের মধু, লিচুর ফ্লেভারটাও পর্যন্ত রয়েছে।
এক কথায় অনবদ্য। হুম, আর একটু নিলাম। অসাধারণ, অসাধারণ, বাস বাস, দারুণ লাগলো। এইরকম জায়গায় এইরকম পরিবেশে এসে এটা টেস্ট করবো না, মধু শুধু বাক্স দেখিয়ে যাবো তা তো হতে পারে না। অফবিট এইসব বেরিয়ে পড়া ভ্রমণের মধ্যে এই রকম বৈচিত্র্যময় ভিডিও আপনাদের সামনে আমি উপহার দেওয়ার চেষ্টা করি, যেখানে আমি দেখতে পেলাম জ্যোৎস্বীরামে এসে, অর্থাৎ জামালপুর থেকে চার কিলোমিটার দূরে জ্যোৎস্বীরামে এসে কাঁঠাল বাগানের মধ্যে মধু চাষ হচ্ছে। এই প্রচণ্ড গরমের মধ্যে যেখানে আমি একটু শান্তি পেলাম, স্বস্তি পেলাম, হাওয়া দিচ্ছে ফাঁকা মাঠ থেকে, আর এখানে মধু সংগ্রহকারী মানুষজনদের সাথে আলাপ করে তাদের মধু সংগ্রহের পদ্ধতি জেনে আপনাদের জানিয়ে আমার দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তাহলে আজকে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।